Welcome to the channel The Glee Group of Learning English Easily. আজকে থেকে একটি নতুন সিরিজ তৈরি করেছি। সামনেই মাধ্যমিক পরীক্ষা এবং অলরেডি আমাদের বহুল পপুলার একটা বহু পপুলার একটা টেস্ট পেপার বেরিয়ে গেছে। সেই টেস্ট পেপার থেকে ইংলিশ গ্রামারের সলিউশন হবে আজ থেকে এই চ্যানেলে। আমি চেষ্টা করব প্রত্যেক দিন কিছু না কিছু দেওয়ার, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু ভিডিও আনার এবং পুরো টেস্ট পেপারটিকে মাধ্যমিক পরীক্ষার আগেই শেষ করার। আশা করি আমার এই ইনিশিয়েটিভ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব কাজে আসবে ইংলিশ গ্রামারের সলিউশন টেস্ট পেপার থেকে। যদি এই টেস্ট পেপারটি শেষ হয়ে যায় তাহলে আমি আরেকটি টেস্ট পেপারেরও সলিউশন করার চেষ্টা করব। চলো শুরু করা যাক আজকের প্রথম সিরিজের ক্লাস এবং মাধ্যমিক টেস্ট পেপার সলিউশনের ক্লাস। তোমরা মন দিয়ে দেখো এবং শিখতে থাকো। মাধ্যমিক পরীক্ষার টেস্ট পেপার সলিউশন খুব একটি ইম্পর্টেন্ট ব্যাপার, সবার একটা ক্রেজ থাকে এই টেস্ট পেপার সলিউশন করার জন্য। তো আমি বেছে নিয়েছি মাধ্যমিকের A B T A test paper English grammar. প্রথম ক্লাস আজকের পেজ নাম্বার টোয়েন্টি ফোর, চব্বিশ নাম্বার পাতা। চলো আমরা শুরু করব গ্রামার পোর্শন। প্রথমে আসবো আমরা চারের দাগের কোশ্চেনে, যেখানে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্মকে চুজ করতে হয় অপশন থেকে। দেখে নেওয়া যাক। Three workers dash die died had died because of possible asphyxiation while they dash tried had tried were trying to remove wooden planks from newly casted concrete walls of a septic tank. They dash brought were brought had brought out and rushed to the local hospital where doctors declared brought dead. আচ্ছা, এখানে আমরা ফিল আপ করার আগেই দেখে নেব যে এইখানে ডাই, ডায়েড, হ্যাড ডায়েড আছে, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্সের একটা অপশন রয়েছে। তাহলে আমাকে বুঝতে হবে যে আগের ঘটনা ঘটেছে কিনা, বা এমন কিছু বোঝাচ্ছে যে অতীতকালে ঘটা দুটি কাজের মধ্যে আগের ঘটনা, কিন্তু এখানে সেরকম কিছু নেই। সেক্ষেত্রে আমরা পিওর পাস্ট ইনডিফিনাইটটাকে চুজ করব। The three workers died because of possible asphyxiation. Asphyxiation হচ্ছে একটা রোগ বা একটা অবস্থা যেখানে বলা হয় যে শ্বাসরোধ হওয়ার মাধ্যমে কোনো মানুষের যদি মৃত্যু ঘটে বা অসুবিধা হয় তাহলে সেটা হচ্ছে অ্যাসফিক্সিয়েশন। হোয়াইল they dash, আচ্ছা এই হোয়াইল শব্দটার জন্য আমরা কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্স চুজ করব, কারণ আমরা জানি হোয়াইল থাকলে আমরা কন্টিনিউয়াস টেন্স ইউজ করব এবং এক্ষেত্রে যেহেতু ঘটনাটি পাস্ট টেন্সে রয়েছে তাই আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স চুজ করব। তাহলে while they were trying to remove wooden planks from newly casted concrete walls of the septic tank. এবারে দে, দে বলতে এখানে সেই আহত বা আক্রান্ত ব্যক্তিদের কথা বলা হচ্ছে। দে ব্রট, ওয়্যার ব্রট আর হ্যাড ব্রট আউট, মানে তাদেরকে টেনে বের করে নিয়ে আসা হয়েছিল। তাহলে তাদেরকে টেনে বের করে নিয়ে আসা হয়েছিল, তারা কিন্তু নিজেরা কিছু করেনি। তাহলে এখানে প্যাসিভ ফর্ম আসবে। তাহলে এখানে প্যাসিভ ফর্ম রয়েছে ওয়্যার ব্রট। তাহলে they were brought out and rushed to the local hospital where doctors declared brought dead, যেখানে আহত বা আক্রান্ত আনা হয়েছে তাদেরকে, তাদেরকে ডেড হিসেবে ঘোষণা করেছিল হসপিটাল। ঠিক আছে, এই গেল আমাদের চুজ, ভার্ব ফর্ম চুজ। এবারে আমরা চলে যাব পাঁচের দাগের এ, যেখানে আমাদের আর্টিকেল এবং প্রিপোজিশন নিয়ে ফিল আপ করতে হয়। তো it took dash few minutes before all came, it took a few minutes before all came to realize that the train collided with collided with a goods train coming from the opposite direction. এই গেল আমাদের আর্টিকেল প্রিপোজিশন। এবারে আমরা চলে যাব পাঁচের দাগের বি, যেখানে আমাদেরকে do as directed এর কোশ্চেন করতে হয়, অর্থাৎ ব্র্যাকেটে আমাদের ডিরেকশন দেওয়া থাকবে, সেই অনুযায়ী কাজ করতে হবে। প্রথমে একের দাগের কোশ্চেনটি রয়েছে does she sing a song, এটা ইন্টারোগেটিভ বাক্য এবং এটাকে ভিসি অর্থাৎ ভয়েস চেঞ্জ করতে দেওয়া হয়েছে। তাহলে এটা ভয়েস চেঞ্জ করতে গেলে আমাদেরকে এই বাক্যটিকে প্রথমে মনে মনে অ্যাসার্টিভ করে নিতে হবে। অ্যাসার্টিভ করলে হবে she sings a song, does আছে সেজন্য sings, she sings a song, এবং সেটাকে ভয়েস চেঞ্জ করতে হবে, তাহলে হবে a song is sung by her, a song present indefinite tense, তাহলে is Sung by her, এবং এটাকে আবার ইন্টারোগেটিভ করতে হবে, তাহলে আমার উত্তরটা হবে is a song sung by her দিয়ে জিজ্ঞাসা চিহ্ন বসবে। এই হচ্ছে answer. Next, the crowd said long live president, এটা অ্যাকচুয়ালি ন্যারেশন চেঞ্জ করতে হয়েছে, আমরা বুঝতেই পারছি কমা কোটেশন রয়েছে, ন্যারেশন চেঞ্জ, এবং এই ন্যারেশন চেঞ্জটি হচ্ছে অপটেটিভ সেন্টেন্সের narration change. Long live president, এটা রিপোর্টেড স্পিচটি অপটেটিভ সেন্টেন্সে রয়েছে, এবং এক্ষেত্রে আমরা দেখবো এখানে একটা প্রার্থনা বোঝাচ্ছে, প্রার্থনা, তাহলে অ্যান্সারটি হবে the crowd prayed, P R A Y E D, prayed that president might live long. এটা অবশ্য ইনভার্টেড ফর্মে ছিল লং লিভ প্রেসিডেন্ট, সেটাকে আমাদেরকে এইভাবে চেঞ্জ করতে হবে, প্রেসিডেন্ট মাইট লিভ লং। এবং নেতাজি দিয়ে এই কোশ্চেনটা আমরা অনেক সময় দেখতে পাই। নেক্সট যে কোশ্চেনটি আমরা দেখব, the dog is the most faithful of all animals, degree change করতে দিয়েছে। তো আমরা এখানে বুঝতে পারছি the most faithful আছে, অর্থাৎ এটি সুপারলেটিভ ডিগ্রিতে রয়েছে, তাহলে আমাদেরকে বাকি দুটোতে চেঞ্জ করতে হবে। তাহলে আমরা প্রথমে কম্পারেটিভে যাচ্ছি, কম্পারেটিভ হবে the dog is more faithful more faithful than more faithful than any other animal, any other animal. এবং আমরা পজিটিভ দেখব, এটা নো আদার দিয়ে হবে, no other animal is as faithful as the dog. এই গেল আমাদের পজিটিভ ডিগ্রি। এবারে পাঁচের দাগের সি, যেখানে আমরা ফ্রেজাল ভার্বের সলিউশন করি। আমি পুরো বাক্যটিকে এখানে লিখিনি, জায়গা হয়নি, শুধুমাত্র ভার্বগুলোকে লিখেছি। দেখো একের দাগে রয়েছে এমিটস অর্থাৎ নির্গত হওয়া, দুইয়ের দাগে রয়েছে আন্ডারস্ট্যান্ড অর্থাৎ বুঝতে পারা, তিনের দাগে রয়েছে এক্সামিনিং মানে পরীক্ষা নিরীক্ষা করা। এবারে আমরা এই অপশনগুলো দেখে নেব। লুক ইনটু মানে তদন্ত করা বা পরীক্ষা করা, গিভ অফ মানে নির্গত করা, গিভ আপ মানে পরিত্যাগ করা, আর মেক আউট মানে বুঝতে পারা। তাহলে আমরা বুঝতে পারছি কোনটা কোনটা হবে। এমিটস মানে নির্গত হওয়া, তাহলে এটা হবে গিভ অফ, তাহলে এমিটের সঙ্গে এস যোগ আছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের জন্য যে এসটা যুক্ত হয় প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে, তাহলে আমাকে ফ্রেজাল ভার্বটা ইউজ করার সময় কিন্তু ওই ফর্মটা ইউজ করতে হবে, অর্থাৎ এটা হবে গিভস, গিভস অফ। দুই নম্বরে আন্ডারস্ট্যান্ড অর্থাৎ ভি ওয়ান ফর্মে আছে, আন্ডারস্ট্যান্ড অর্থাৎ বুঝতে পারা, এখানে মেক আউট হবে, তাহলে এটা হবে শুধু মেক আউটই বসবে, কোনো রকম চেঞ্জ হবে না। আর এক্সামিনিং আছে অর্থাৎ ভি ওয়ান প্লাস আইএনজি রয়েছে, এক্সামিনিং মানে হচ্ছে পরীক্ষা নিরীক্ষা করা বা তদন্ত করা, এটা হবে লুক ইনটু, তাহলে আইএনজি ফর্মে আমাকে লিখতে হবে, তাহলে হবে looking into, looking into. Phrasal verb করার সময় কিন্তু এটি খুব মনে রাখতে হবে যে ভার্বটি যে ফর্মে দেওয়া থাকবে সেই ফর্মে কিন্তু আমাকে ফ্রেজাল ভার্বটিকে বসাতে হবে, না হলে কিন্তু সঠিক উত্তর হলেও নাম্বার পাওয়া যাবে না। তো এই গেল আমাদের আজকে প্রথম একটা কোয়েশ্চেন সেটের গ্রামার পোর্শনের সলিউশন।